আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব বসুনিয়ার হাটে। তো আমরা সকাল সকাল নামাজ পড়ে সকাল সকাল বাইর হয়ে এসেছি। এখন বাজে ছয়টা সাড়ে ছয়টার দিকে। তো বসুনিয়ার হাট শুরু হয় কিন্তু ফজর থেকে, ফজরের পর থেকে বসুনিয়ার হাট শুরু হয়। তো আমরা আজকে বাড়িতে বাড়িতে একটু দেরি হয়ে গেছে। তো আমরা হচ্ছে মির্জাগঞ্জ হয়ে এদিক দিয়ে আমরা বসুনিয়ার হাট যাব। ডোমারের পরে ডোমার ঢুকবো, ডোমার দিয়ে হচ্ছে বসুনিয়ার হাট। তো ডোমার থেকে বসুনিয়ার হাটের রাস্তা প্রচণ্ড খারাপ, পুরো রাস্তা এরকম ইটের খোয়া বিছা, এদিকে ভাঙা ওইদিকে ভাঙা এদিকে ভাঙা ওইদিকে। আমাদের বসুনিয়া হাট পর্যন্ত যেতে অনেক কষ্ট হয়েছে, এদিকে রাস্তা খুবই খারাপ। তো অত জোরে যাওয়া যাচ্ছে না, আস্তে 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 আমরা যাচ্ছি। তো এই রুটে এত সকালে কেউ যায় না, তো সবাই অন্যান্য রোড দিয়ে ঘুরে ঘুরে যায় বসুনিয়ার হাট, কারণ এদিকে রাস্তা খুবই খারাপ। তো দেখতে দেখতে আমরা বসুনিয়ার হাট চলে আসছি। তো আমরা বসুনিয়ার হাট আসার একটাই উদ্দেশ্য, মুড়ি কাটা পেঁয়াজ নেওয়ার উদ্দেশ্যে আমরা আসছি। দেখি আমরা কেমন বীজ পাই। তো হাটের ভিতর ঢুকে দেখি অনেক অনেক পেঁয়াজ বাইর হয়েছে, চিকন চিকন। তো আমরা এগুলো পেঁয়াজ নিব দেখি। এখানে অনেক বড় হাট, পেঁয়াজ বিক্রি হয়, গরু বিক্রি হয়, রসুন সব কিছু বিক্রি হয়। এই জায়গায় আদা বিক্রি হয়, হলুদের সিজনে হলুদ বিক্রি হয়। বড় হাট আলহামদুলিল্লাহ, সব কিছু পাওয়া যায় এই জায়গায়। তো দেখতেছি এখানকার পেঁয়াজগুলো সব একবারে চিকন চিকন পেঁয়াজ, খাওয়ার জন্য পেঁয়াজও আছে, চিকন গাজা পেঁয়াজ আছে। এই যে আমরা দুই বস্তা পেঁয়াজ নিয়ে নিছি। আমরা পেঁয়াজ নিছি হচ্ছে তেষট্টিশো টাকা করে, তেষট্টিশো বস্তা মানে হচ্ছে আশি কেজি বস্তা, দুই কেজি হচ্ছে আপনার ব্যালেন্স দিবে। তো মোটামুটি বিরাশি কেজি হচ্ছে বস্তা, চৌষট্টিশো টাকা নিছি। তো আপনারা এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা নেক্সট ভিডিওতে পিএস কীভাবে রোপণ করে সেই পদ্ধতি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।